থেকেই আমি কাজ করি, অ্যাক্টিভিজম করি ক্যাম্পাসে, এই নামেই আমি পরিচিত বেশি। সে জায়গা থেকে আমাকে শিবিরের প্যানেলে আসছে ঠিক আছে, কিন্তু এটার একটা নাম আছে, মানে আমি শিবিরের হয়ে করছি না, আমি আমার জায়গা থেকে করছি। আমি মনে করেছি তাদের সাথে আমার কাজ করলে আমি কাজ ভালোভাবে করতে পারবো, তাই আমি তাদের সাথে আসছি।
আচ্ছা, এখানে একটা ফ্রেমিং করা হচ্ছে যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে যারা রয়েছেন সবাই শিবির কিনা।
হ্যাঁ।
তো আমি স্পষ্ট করে বলতে চাই, ইতিপূর্বে আমরা বলেছি সবাই শিবির না, তবে এখানে যারাই আমাদের প্যানেলে নির্বাচন করছেন সবার ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল একটা আইডেন্টিটি রয়েছে এবং অ্যাক্টিভিস্ট হিসেবে তাদের স্বীকৃতি রয়েছে। যেমন আমি যদি বলি সর্বমিত্র দাদা যিনি রয়েছেন, তিনি একজন চাকমা সম্প্রদায়ের আমাদের ভাই, তিনি আমাদের প্যানেলে নির্বাচন করছেন। একই সাথে আমাদের জুমা রয়েছে, জুমা ইনকিলাব মঞ্চের কাজ করে, তার একটা পলিটিক্যাল বোঝাপড়া রয়েছে। তো এমন না যে আমরা স্বামী স্ত্রী বলেই যে আমি তার উপর আমার পলিটিক্যাল আইডেন্টিটি চাপিয়ে দেবো। আমরা সবসময় এটা করার চেষ্টা করেছি যে সে তার রাজনৈতিক বোঝাপড়া নিয়ে বড় হবে, আমি আমার রাজনৈতিক বোঝাপড়া নিয়ে বড় হব। এবং আপনারা এটাও জানেন যে ছাত্র শিবিরে আসলে নারী শিক্ষার্থীদের মানে অফিসিয়ালি সুযোগটা নেই। আমরা সবাইকে নিয়ে কাজ করি, কিন্তু নারী শিক্ষার্থীরা সরাসরি সাংগঠনিকভাবে অংশগ্রহণ করে না। এবং তার নিজের চিন্তা থেকে সে একটা প্ল্যাটফর্ম গড়ে তুলেছে। আমি তাকে সর্বোচ্চ সহযোগিতা করি, ইন্সপায়ার করি, কারণ আমি বিশ্বাস করি প্রত্যেকেরই সমাজের জন্য কোনো কোনো না কোনোভাবে কাজ করা দরকার। সেখান থেকে সে তার পলিটিক্যাল অ্যাক্টিভিজম করে, সে তার নিজস্ব বোঝাপড়া নিয়ে বড় হয়েছে এবং আমি চেষ্টা করি আমার এই তার এই বোঝাপড়ায় সহযোগিতা করার জন্য। সো সবসময় যে দুইজন একসাথে হলে শিবির হতে হবে, এই যে স্টেরিওটিপিক্যাল চিন্তা আমাদেরকে মানে বর্তমান সময়ে অন্তত সেখান থেকে বের হতে হবে। এবং আপনারা দেখেছেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে আমি অনেক সময় মাঠে অংশগ্রহণ করতে পারিনি, হয়তো ব্যাকগ্রাউন্ডে কাজ করেছি, কিছু সময় মাঠে ছিলাম, যে সে সার্বক্ষণিকভাবে মাঠে ছিল। বিভিন্ন প্রথম সারির গণমাধ্যমে আপনারা তার ফুটেজ দেখবেন, ইভেন যে প্লে কার্ডগুলো হয়েছে সে বাসায় বসে বসে প্লে কার্ডগুলো করতো। তো সেখানে আমি তাকে বলতাম না কখনো যে তুমি কেন প্লে কার্ড করছো, কেন তুমি মাঠে যাচ্ছ, কেন সমন্বয় করছো। তো তার যে রাজনৈতিক বোঝাপড়া, আমি যতক্ষণ পর্যন্ত মনে করেছি যে এই বোঝাপড়াটা মানুষের জন্য, এই বোঝাপড়াটা শিক্ষার্থীদের কল্যাণের জন্য, আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে তাকে সহযোগিতা করার জন্য। সো এখন যেহেতু সে আমাদের প্যানেল থেকে নির্বাচন করছে, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে তার প্রচারণার ক্ষেত্রে, তার বিজয়ী হয়ে আসার ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করা, এবং আমি আশা করছি সেও আমাকে সে সহযোগিতাটা করবে। আমরা কালেকটিভ যে কোঅপারেশন, সেটার মধ্য দিয়ে শিক্ষার্থীদের জন্য আমরা কিছু করতে চাই এবং এই কমিটমেন্ট থেকে আমরা ডাকসুতে অংশগ্রহণ করছি। সুতরাং আমরা যদি বিজয়ী হই, আমাদের যে কাজের যাত্রা, আমরা এতদিন ধরে, আমি ছয় বছর ধরে কাজ করছি, ও চার বছর ধরে কাজ করছে, এই যে কাজের ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাটাকে আরও কতটুকু ত্বরান্বিত করা যায় সেই বিষয়টা নিয়ে আমরা চেষ্টা করব। তার মানে এই না যে আমরা বিজয়ী না হলে আমরা কাজ করবো না, আমাদের কাজ কিন্তু চলমান রয়েছে অলরেডি। সে তার প্ল্যাটফর্মে অনেকগুলো প্রোগ্রাম করেছে, আমি আমার প্ল্যাটফর্ম থেকে অনেকগুলো প্রোগ্রাম করেছি। তো এই প্রোগ্রামগুলো চলমান থাকবে এবং একই সাথে যদি বিজয়ী হয় তাহলে আমরা আরও।